জি, আজকে কি জাতের হবে ভাই?
আজকে আপনার হান্ড্রেড গির আছে, তারপর আপনার ওই ইন্ডিয়ান বলদ জাতের গাভী আছে, তারপর শাহিওয়াল আছে, গির আছে, তারপর অনেক রকম গরুই আছে ভাই।
জি জি জি, মানে সকল ধরনের গাভী আছে আজকে।
জি জি, আজকে যে গরুগুলা দেখাবো আমার মনে হয় না পাবনা জেলার ভিতরে কেউ দেখাইতে পারবে কোনো ব্যবসায়িক।
জি, আজকে তো দামে তো একদম পড়তে হবে ভাই,
দামেও পড়তা হবে, গরু এরকম কালেকশন আমি মানে কেউ দেখাইতে পারবে না। আর আমি যে কালেকশনগুলো করছি আর জীবনের ফার্স্ট কালেকশন, এবার
জীবনের সেরা কালেকশন।
সেরা কালেকশন। এবার কালেকশনগুলো দর্শক ভাইদের আমি অনুরোধ করি, আপনারা গরু নেন আর না নেন, আপনারা দাওয়াত দিলাম আমি, আর বাড়িতে এসে গরুগুলা দেখি যান খালি।
জি জি, দেখে যান,
হ্যাঁ, গরু নেওয়া লাগবে না, খালি দেখ দেখার জন্য দাওয়াত দিলাম, মন ভরে যাবে ভাই।
মানে দেখলে পরে একদম মন ভরে যাবে, মন ভরার মতোই গাভী কালেকশন করছেন আজকে।
জি জি, মন ভরার মতো কালেকশন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পাশে সুমন dairy fram. আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের শাহিওয়াল, নেপালি গির এবং হরিয়ানা জাতের গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাত মান বয়স দাম সবই বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ যে হালে চলাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই।
খামার আসার পর দেখলাম যে ভরপুর কালেকশন করে ফেলেছেন ভাই।
ভরপুর ভাই, আরও খামারে অনেক গরু আছে, আপনার তো এখন সব গরু তো একটা ভিডিওর মধ্যে দেওয়া যায় না, তাই প্রতি সপ্তাহেই ধরেন প্রতি সপ্তাহেই ধরেন দেই।
জি সঠিক, অনেক বড় হওয়া যায় ভিডিও। জি জি, প্রতি সপ্তাহে দুইটা তিনটা চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও চলছে এবং বেচা বিক্রি তো অনেক ভালো হচ্ছে।
জি জি, প্রতি দুইটা তিনটা চ্যানেলে প্রোগ্রাম হয় আমার। জি জি ভাই, ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এবং আপনারা তো হান্ড্রেড বিডের জাতমান নিয়ে কাজ করে থাকেন, যে জাতের কিনেন একদম হান্ড্রেড বিডের, একদম চ্যালেঞ্জ করার মতো।
আমি হান্ড্রেড ছাড়া গরু কিনি না ভাই, আমি আমি চ্যালেঞ্জ করার মতো গরু কিনি, চ্যালেঞ্জ করার মতো গরু কিনি। আমি যেসব গরু কিনি ভাই, আমার মনে হয় না পাবনা জেলার ভিতরে কেউ কিনে ওইরকম।
পাবনা জেলার মধ্যে কেউ কেনে না।
হ্যাঁ, হয়তো কি আমি মানুষ ছোট হইতে পারি ভাই, এখন হয়তো দর্শক ভাইরা কি মনে করে জানি না, চেষ্টা করি যে ভাই সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট গরু কেনার।
জি, আপনার বাবা সংগ্রহ করে দিয়ে আপনি বিক্রি করেন।
হ্যাঁ, দুইজন মিলে সংগ্রহ করি তো আমি ধরেন বিক্রিটা আমি করি।
জি জি জি, আজকে কি জাতের হবে ভাই?
আজকে আপনার হান্ড্রেড গির আছে, তারপর আপনার ওই ইন্ডিয়ান বলদ জাতের গাভী আছে, তারপর শাহিওয়াল আছে, গির আছে, তারপর অনেক রকম গরুই আছে ভাই।
জি জি জি, মানে সকল ধরনের গাভী আছে আজকে।
জি জি, আজকে যে গরুগুলা দেখাবো আমার মনে হয় না পাবনা জেলার ভিতরে কেউ দেখাইতে পারবে কোনো ব্যবসায়িক।
জি, আজকে তো দামে তো একদম পড়তে হবে ভাই,
দামেও পড়তা হবে, গরু এরকম কালেকশন আমি মানে কেউ দেখাইতে পারবে না। আর আমি যে কালেকশনগুলো করছি আর জীবনের ফার্স্ট কালেকশন, এবার
জীবনের সেরা কালেকশন।
সেরা কালেকশন। এবার কালেকশনগুলো দর্শক ভাইদের আমি অনুরোধ করি, আপনারা গরু নেন আর না নেন, আপনারা দাওয়াত দিলাম আমি, আর বাড়িতে এসে গরুগুলা দেখি যান খালি।
জি জি, দেখে যান,
হ্যাঁ, গরু নেওয়া লাগবে না, খালি দেখ দেখার জন্য দাওয়াত দিলাম, মন ভরে যাবে ভাই।
মানে দেখলে পরে একদম মন ভরে যাবে, মন ভরার মতোই গাভী কালেকশন করছেন আজকে।
জি জি, মন ভরার মতো কালেকশন, সব জাত উন্নয়নের জন্য, দুধের জন্য আছে।
প্রত্যেকটা তো জাত উন্নয়নের গাভী হবে দুধের জন্য, আর দামেও দেশ চ্যালেঞ্জ থাকবে,
জি জি, দামে চ্যালেঞ্জ করার মতো দাম আছে। আর আরেকটা জিনিস, ভালো জিনিস কিন্তু একটু টাকা বেশি লাগে ভাই।
টাকা বেশি লাগে।
জি,
জি, তারপর আজকে পর্তায় দিবেন একদম।
আর আজকে তাও তাও পর্তায় দিব গরু আজকে।
আজকে গাভীতে দেশ চ্যালেঞ্জ, দামে দেশ চ্যালেঞ্জ, দুধে দেশ চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ করার মধ্যে থাকবে আজকে।
জি জি, সব কিছু চ্যালেঞ্জ করার মতো গাভী থাকবে। হ্যাঁ, চ্যালেঞ্জ করার মতো গাভী থাকবে।
আর শুরুতেই বললেন জীবনের সেরা কালেকশন আজকে থাকবে,
জি জি ভাই, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দেখলে পরে একদম বুঝতে পারবে যে সুমন ভাই যেরকম বললো আদৌ ওরকম কালেকশন করছে কিনা।
জি বুঝতে পারবে। এখন আমি এটা এই জন্যই বললাম সরজমিনে আইসি দেখি জানা যে আমার খামার আছে নাকি, গরু আছে নাকি, আর অরিজিনাল খামারই নাকি, আমি দর্শক ভাইরা আসি দেখলেই বুঝতে পারবে।
জি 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 দেখাবেন আজকে কয়টা?
জি, আজকে আপনার ভিডিওতে দিব ছয়টা আজকে।
ছয়টা।
জি ছয়টা।
কি ছয়টাই তো বাচ্চা সহকারে হবে না?
জি ছয়টায় বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্টও আছে।
প্রেগনেন্টও আছে, বাচ্চা সহ প্লাস প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট,
বাচ্চা সহ যেগুলো সেগুলো কি কি গ্যারান্টি থাকবে ভাই?
বাট জরায়ু দুধ গ্যারান্টি থাকবে।
আর প্রেগনেন্টে?
প্রেগনেন্টও আপনার বাট জরায়ু দুধ, বা দুধ তো গ্যারান্টি দিতে পারবো না, বাট জরায়ু গ্যারান্টি দিতে পারবো।
জি, বাট জ্বরেও সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি গ্যারান্টি।
বাট কানা হলে একদম ব্যাগ নিয়ে নেবেন।
হ্যাঁ, ব্যাক নিয়ে দিব আমি।
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার আপনার ফার্মের ঠিকানা বলুন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy fram, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি ভাই, সুমন dairy fram.
আপনার ডেয়ারি ফার্মের নাম সুমন dairy fram, আপনার নাম সুমন।
জি জি ভাই,
দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আসলে আপনার নাম বললে বা আপনার সাথে যোগাযোগ করলে আসতে পারবে তো?
আমার সাথে যোগাযোগ, হ্যাঁ দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এসে আমাকে ফোন দিলেই হবে।
জি আচ্ছা, কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সেমন জানান, দেখে কথা বলে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই চলেন।
সুমন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম লাল টকটকা। ভাই কি জাতের ভাই এটা?
এটা একটা গির গাভী ভাই।
গির গাভী, এই যে কান মাথা উল্টানো।
জি গির জাতের গরু। কান মাথা উল্টানো, আপনি দেখেন গরুটার গেট আপটা দেখেন, আল্লাহ দিলে যেরকম আল্লাহ দিলে শিং দিছে সেরকম মাথা, সেরকম নাভি, কম্বল, চুট, কান।
জি সেরকম কান। জি
আর গরুটা যে কত বড় গরু, গরুটা আমি ব্যাট ইঞ্চি টেপ দিয়ে মাইপি দেবো ষাট প্লাস আছে।
জি ষাট ইঞ্চি প্লাস আছে হাইটে, লম্বায় তারও বেশি হবে।
হ্যাঁ ষাট ইঞ্চি প্লাস হাইটে, লম্বায়।
জি
আপনাকে আমি ইঞ্চি টেপ দিয়ে দরকার মাইপি দেবো ভাই। হ্যাঁ মাইপি দেবো আমি, মাইপি নিতে পারবো আমার বাড়ির থেকে, আমি ইঞ্চি টেপ দিয়ে মাইপি দেবো থাক।
মাইপেই দিবেন, দর্শক ভাইরা যারা আসবে একদম মাইপে নিতে পারবে।
আর গরুটা যে কত বড় গরু, বিশাল আকৃতির একটা গরু, আপনার আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিতেছেন আজকে, মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ এরকম গাভী কেউ দেখাইতে পারবে না, কোনো হয়তো প্রান্তিক খামারই দেখাইতে পারবে, কিন্তু আমি মনে করি কোনো মানে কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে না, এতটুকু আমি চ্যালেঞ্জ করলাম।
জি বিক্রির উদ্দেশ্যে। জি জি খুবই অনেক খুবই সুন্দর গাভী।
আর গরুর যেরকম আল্লাহ দিলে একটা বাচ্চা আছে দেখেন, বাচ্চাটা আপনার কি পার্সেন্টেজ একটা বাচ্চা হয়েছে, তাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা না? গাভীটার দাঁত বয়স কিরকম?
হ্যাঁ বাচ্চার গাভীটার দাঁত বয়স চারটা,
চার দাঁত। কত রাউন্ডের বাচ্চা?
ফার্স্ট এক বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে। হ্যাঁ পেটে আছে, হ্যাঁ পাঁচ মাস প্রেগনেন্ট আছে।
পেটে আছে, মানে প্রেগনেন্টও আছে, পাঁচ মাসের প্রেগনেন্ট, আবার সঙ্গে একটা বাচ্চা।
হ্যাঁ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমি ইস্টামে লেখাপড়া করে দেবো যে পাঁচ মাস বাচ্চাটা আপনার গির বাচ্চাই হয়েছে।
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই? গির বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা তো না?
জি জি গির বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা এবং পাঁচ মাস প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট আছে, আমি তো প্রেগনেন্ট আমি এটা আপনার হান্ড্রেড সাইওয়ালের বীজ দেওয়া আছে।
কি বীজ করা আছে ভাই? হান্ড্রেড শাহিওয়ালের বীজ, এরকম কোয়ালিটির বাচ্চা হবে।
জি জি এডিএল এর সাইওয়াল বীজ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ এই কোয়ালিটির বাচ্চা হবে, যে কোয়ালিটির বাচ্চা করলে আছে এই কোয়ালিটির বাচ্চা হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি
আর যে পাঁচ মাস গাবের কথা করছি আমি, এটা আমি ইস্টামে লেখাপড়া করে দেবো যে পাঁচ মাস গাব আছে।
জি একদম ইস্টামে লিখে দিবেন একদম।
হ্যাঁ ইস্টামে লিখে দেবো যে পাঁচ মাস গাব আছে।
অনেক সুন্দর গাভী এবং অনেক সুন্দর বাচ্চা। দুধ আছে কিরকম ভাই?
হ্যাঁ এটা দুধও আছে আপনার পনেরো লিটার এখনও দুধ আছে।
পনেরো লিটার দুধ আছে, একদম বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ পনেরো লিটার দুধ আছে। সকালবেলা আপনার দশ লিটার দুধ, বিকালবেলা পাঁচ লিটার দুধ না হলে নেওয়ার দরকার নেই, নেওয়ার দরকার নেই।
না হলে নেওয়ার দরকার নাই কে, পনেরো লিটার দুধ না হলে।
আমার বাড়িতে আস হ্যাঁ নেওয়ার দরকার নেই, আমার বাড়িতে আসবে দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকি আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
জি
আরও আপনার ঈশ্বরদী থানায় পঞ্চাশটা খামারই দেখবে আগে, পঞ্চাশটা খামার দেখার পরে আমার যেন গরুটা নেয় আমার থেকে।
জি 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 অনেক সুন্দর বাচ্চা এবং অনেক সুন্দর গাভী, প্লাস পনেরো লিটার দুধ এবং প্লাস আছে পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট আছে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এই গরুটার ভাই আমি দাম চাবো না ভাই, এই দামটা হাইডে রাখবো।
দামটা হাইটে রাখছেন?
দর্শক ভাইদের অনুরোধ করতেছি, আপনারা কষ্ট নেবেন না মনে, আপনারা যদি সরজমিনে আসতে পারেন, সরজমিনে আইসি তারপরে আগে গরুটার দাম দর করে আমার থেকে নিয়ে যাবেন।
জি, যারা প্রকৃত অভিজ্ঞ খামারি বা জি জি জি
আর কারণ এটা বিশাল গরু ভাই, যে বললাম না ষাট ইঞ্চি প্লাস আছে, এজন্যই বললাম গরুটা ভিডিওর মধ্যে অত বড় গরু ভাই বোঝা যাচ্ছে না যে এত বড় গরু, এজন্যই দর্শক ভাইদের সরজমিনে আমি আসার জন্য দাওয়াত দিলাম।
জি সরজমিনে এসে নিজে চোখে দেখে নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবে ভাই, তাছাড়া আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
কারণ দামটা বললে অনেকেই মন্তব্য করতে থাকে।
হ্যাঁ কারণ এসব গরু কিন্তু সবাই নিতে পারবে না, কিন্তু মন্তব্য কিন্তু সবাই করতে পারবে।
জি জি, যারা মন্তব্য করে তারা ভাই গাভী কিন্তু কিনে নেই ভাই, ওদের কাজই হলো খালি ফাও কথা বলা।
হ্যাঁ এই জন্যই বলি আপনারা, এই জন্যই আমার মুখের কথা বিশ্বাস না করে আপনার সরজমিনে আইসি কেনেন, তাহলে কখনো ঠকবেন না।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকের প্রোগ্রামে দুই নম্বর ছিল আরেকটা গাভী নিয়ে এসেছিলেন ভাই, আনকমন কালার ভাই, এরকম গাভী তো সচরাচর দেখা যায় না ভাই এই কালারের।
এই গরুটা আপনার ওই যে চিটাগাঙ্গের যেসব সারের লড়াই হয় না, দেখেছেন তো মনে হয় চিটাগাং যেসব যেসব সারের লড়াই হয়, এ ওই সারের বীজের গরু এটি।
জি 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 ওই সারের বীজের গরু, জাত কি চেনেন আপনি?
হ্যাঁ ওই সব সারের বীজের গরু এটা। এখন জাত ওই যে বললাম না, ওই যে যেসব আপনার ওই যে চিটাগাং যেসব সার সার বড় বড় যে সারগুলা যে আপনার লড়াই করে না, ওই সব সারের গরু এটা।
জি মাশাআল্লাহ, ওলান পালান তো অনেক সুন্দর।
হয়তো ওলান পালান বা আপনার শরীরের কালারটা দেখেন, আমি মনে হয় কি আমি জীবনের আমি এরকম এরকম কালারের গরু কিনতে পারি নাই।
কালেকশন করছেন কোথা থেকে এগুলা?
এগুলা সব আপনার ধরেন আমার গ্রাম থেকে কালেকশন করা এটা।
গ্রাম থেকে কালেকশন, বর্ডার এলাকা থেকে না?
হ্যাঁ গ্রাম থেকে, এটা আপনার বর্ডার এলাকা, গ্রাম বর্ডার এলাকা থেকে ধরেন এগুলা গরু ধরেন আপনার তো আপনার বাচ্চাটা হয়েছে আপনার ওই যে ওইসব সারই সার বাচ্চাই হয়েছে এটা।
জি, সঙ্গে একটা বাচ্চা আছে তো অনেক সুন্দর,
এই গরুটাকে আবার বীজ দেওয়া হয়েছিল ওইসব সার দিয়েই।
ষাঁড় বাচ্চা হয়েছে।
এই যে এইসব এই এইসব সার দিয়ে আপনার ওই যে লড়াই করে না যেসব সার, এই সার দিয়ে করতে পারবে, এই বাচ্চাটা দিয়ে করতে পারবে, বানাইতে পারবে।
জি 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 খেলা করে। জি জি অনেক সুন্দর মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম ভাই?
এটার দুইটা দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
কত নম্বর বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা। জি সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে বাইশ দিন ভাই, বাইশ দিন।
বাইশ দিন। বাইশ দিনে এত সুন্দর গোত আসছে।
এত সুন্দর বাচ্চা দেন, আপনার কালারটা দেখেন মনে হচ্ছে কি একদম মানে কি বলবো, নিজের জিনিস তো ভাই নিজে ভালো বললে হবে না, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে ওইটাই ভালো।
দর্শক ভাইরা ভালো বলে। দুধ আছে কিরকম ভাই?
এই গরুটার আপনার দুধ আছে ভাই, এই গরুটার দুধ আপনার ষোলো সতেরো লিটার দুধ পাবে।
ষোলো সতেরো লিটার দুধ।
জি ষোলো সতেরো,
আনকমন একটা গাভী, আনকমন বাচ্চা, প্লাস ষোলো সতেরো লিটার দুধ, একদম বুঝ করে দিতে পারবেন।
জি জি ষোলো সতেরো, হ্যাঁ বোস করে দিতে পারবো ভাই।
দাম রাখছেন কিরকম ভাই?
এই গরুটার আমি দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
জি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
তাহলে এরকম গাভী সচরাচর দেখাই যায় না ভাই।
আপনি পাবনা জেলা জেলা জেলার ভিতরে খুঁজি যদি আমাকে এক পিস আপনি আমাকে দিতে পারেন, আমি গরু কিনবো এটি।
জি, গরুটা একটা কিনে নেবেন একদম।
হ্যাঁ আপনি কিনার লোক, যদি কেউ দেখাইতে পারে গরুটা আমার বাইক দিয়ে যাবে আইসি, আমি গরু টাকা দিয়ে গরু নিয়ে নেবো দাম দর করে।
আপনারা তো অসংখ্য গরু নিয়ে আসেন এবং বিক্রি করেন, এরকম কালেকশন কিন্তু এর আগে দেখি নাই ভাই।
আপনি পাবনা আপনি যে প্রথম প্রথম যে গরুটা দেখাইলাম আর এই দুই নম্বর গরুটা পাবনা জেলার ভিতরে কেউ দেখাইতে পারবে না, কেউ কেউ দেখাইতে পারলে এতটুকু আমি চ্যালেঞ্জ করে দিলাম।
জি, পাবনা জেলার মধ্যে কেউ দেখাতে পারবে না। দাম দাম দুই লক্ষ কত ভাই?
পনেরো হাজার টাকা হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী তিন নম্বর ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকের প্রোগ্রামে তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি জাতের? একদম পিওর সাদা কালার।
এটা পিওর সাদা বলতে কি ভাই, এগুলো আপনার দেখেন, এগুলো আমার ওই যে বা আপনার ওই যে ইন্ডিয়াতে যে বলদগুলো দেখা যায় না, বড় বড় বলদ, এগুলা সেই জাতের গরু, সেই জাতের গরু।
জি, সেই জাতের গরু। আজকে তিনটা দেখাচ্ছি, তিনটা তিন জাতের গরু,
তিনটা তিন জাতের গরু। আরো আরো আনকমন জাত আছে ভাই, আরো আনকমন জাত আছে।
আরো আনকমন জাত আছে। সুমন ভাই মানে সেরা সেরা কালেকশন।
এখন চেষ্টা করি ভাই সেরা কালেকশন করার।
দাঁত বাস কিরকম ভাই এটার?
এটা দুইটা দাঁত মাত্র, জি দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ, ভরপুর তো মাংস ভাই।
ভরপুর মাংস, মানে যেরকম মাংস সেরকম গাভী, সেরকম মানে বডি টেক্সচার আল্লাহর রহমতে কোনো দিক দিক তো কমতি না।
জি
আপনি দেখেন ওই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, মানে কোনো সাইডের থেকে কোনো সাইডে কম নাই।
জি, দাঁত বাস কিরকম ভাই? দুই দাঁত না?
এটার দুইটা দাঁত মাত্র। হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট আছে এটা, জি প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট নাকি বাচ্চা সহ? প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা আট মাস চলতেছে ভাই, জি আট মাস চলতেছে।
আট মাসের প্রেগনেন্ট। এসব গাভীগুলো কতদিন বাচ্চা দিয়ে থাকে?
এটা ধরেন আপনার এক মাসের মতো সময় আছে আর, জি এক মাসের মতো টাইম আছে।
এক মাসের মতো টাইম আছে। কি জাতের বীজ করা আছে ভাই?
এটা আপনার মায়ের জাতি বীজ করা আছে, জি বীজ করা আছে, জি border cross, জি জি বর্ডার ক্রস করলে পারো তো ধরেন আমাদের ধরেন ওই সম লবিংটা আছে যে কি জাতের বীজ দেওয়া আছে, সেগুলো তো আমাদের বলে তারা, তাদের থেকে আমরা শুনি নিয়ে আসি।
মায়ের জাতের বীজ করা আছে। কালেকশন তো বাইরের, border cross, বর্ডারের। জি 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 জি, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
আর আর যেখান থেকে আমরা নিয়ে আসি তারা মিথ্যা কথা বলে না আমাদের সাথে।
জি, দাম রাখছেন কিরকম ভাই?
এই গরুটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে,
দর হালকা সম্মানই করতে পারবো, মনে করবেন যে গোটা মাংসের দামে দিয়ে দিলাম, খালি দিয়ে দিলাম মনে করবেন
মাংসের দামে দিয়ে দিচ্ছেন, প্লাস আর মাসখানেকের মতন টাইম আছে বাচ্চা দেওয়ার।
বাচ্চা দেওয়ার।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকের প্রোগ্রামে চার নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল জাতের গাভী ভাই, জি শাহিওয়াল জাতের গাভী,
শাহিওয়াল জাতের গাভী। আজকে চারটা পর পর দেখাচ্ছি। প্রথম দেখালেন নেপালি গির, তারপর দেখলেন আনকমন একটা গাভী, তারপর দেখলেন কি জাতের ভাই ওটা ছিল?
জি জি। ওইটা আপনার বলদ, ইন্ডিয়ান বলদ জাতের গাভী, জি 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 শাহিওয়াল গাভী, অনেক সুন্দর, মানে ডাবল বডির গরু ভাই, জি ডাবল বডির গরু, জি অনেক একদম ডাবল বডি ভাই।
বলদ জাতের গাভী, তারপর এখন নিয়ে আসলেন শাহিওয়াল গাভী। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, ডাবল বডির গাভী। মাশাআল্লাহ, গেটআপ তো অনেক সুন্দর আছে।
এর উপরে আর শাহিওয়াল গরু, এর উপরে আর শাহিওয়াল গরু বড় হয় না, এর থেকে বড় হয় না।
এর উপর শাহিওয়াল গরু বড় হয় না, দুই দাঁত, ওলান পান তো অনেক সুন্দর,
তারপরেও গরুটা আপনার কেবল দুইটা দাঁত, দুই দাঁতের গরু, উলান পালান সুন্দর, দুধেও সুন্দর ভাই, দুধেও সুন্দর, হ্যাঁ বাচ্চা সহকারে।
দুধে সুন্দর, বাচ্চা সহকারে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
আর সঙ্গে আপনার দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে, জি ষাঁড় বাচ্চা হয়েছে, জি প্রথম বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা, দুই দাঁত যাচ্ছে, প্রথম বাচ্চা তো না,
এখনো দেখেন বাচ্চারা নাভি পায় না, বাচ্চারা কিন্তু আবার ব্রাহমা বাচ্চা হয়েছে, বা বাহামা বাচ্চা হয়েছে, বাচ্চারা নাভি পড়ে না এখনো।
ব্রাহ্মা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর, মানে আপনি বাচ্চার মাথার গেট আপটা দেখেন না, কম্বলের গেট আপটা দেখেন, আর যেরকম গাভীটা উলান পালান যেরকম সারিছে ভাই, সেরকম যেরকম গাভী সেরকম বাচ্চা ভাই।
জি, দুধ আছে কিরকম ভাই?
এটা দুধ আপনার ষোলো সতেরো লিটার দুধ আছে ভাই, জি জি ষোলো সতেরো লিটার দুধ আছে।
ষোলো সতেরো লিটার দুধ আছে, একদম বুঝ করে দিতে পারবেন একদম,
বুঝ করে দিতে পারবো, আমার বাড়িতে এসে দুই দিন থাকি দোয়ালে যাবি ভাই।
একদম দুই দিন থেকে।
খালি মানুষ তো কয় যে, খালি মানুষ তো বলে যে সায়াল গরুর দুধ হয় না, তো এই গরুটা আমি জন্য, এই গরুটা দেখার জন্য দর্শক ভাইদের দুধ দেখার জন্য দাওয়াত দিলাম আমি।
জি জি, তবে ভাই অরিজিনাল যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু হয় অবশ্যই দুধ দিয়ে থাকে, আমরা কিন্তু কি ভাই?
আপনার বা আমাদের দেশি গরুতে হয় চার পাঁচ লিটার দুধ, যদি দেশি গরুর সাথে যদি এইসব গরুর তুলনা করেন তাহলে তো আর হবে না।
জি জি অবশ্যই অবশ্যই।
আর
আর এসব গাভীগুলোর দুধ তো অনেক মিষ্টি হয়ে থাকে।
যদি অনেক মিষ্টি হয় থাকে, আর দেখেন জায়গা না থাকলে দুধটা বের হবে কোথায়? আপনি জায়গাটা দেখেন, পিছনকার জায়গাটা দেখেন, সামনের জায়গাটা দেখেন, মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা গরু ভাই।
জি, পারফেক্ট একটা গরু, পারফেক্ট একটা বাচ্চা।
হ্যাঁ, পারফেক্ট গরু। জি জি।
দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই প্লাস সত্তর লিটার দুধের গ্যারান্টি।
জি, এক লক্ষ নব্বই। জি, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হালকা কিছু যত সময় দরদাম করে নিতে পারবে তো দর্শক।
হ্যাঁ, দরদাম হালকা সম্মানই করতে পারবো ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকের প্রোগ্রামে পাঁচ নাম্বার সেলে আর একটা গাভী নিয়ে এসলেন ভাই, এটাও লাল টকটকা, অনেক সুন্দর একটা গাভী, ডবল বডির গাভী। কি জাতের ভাই?
জি, এটা গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী।
জি, গির জাতের গাভী।
শুরুতে যেরকম গাভী দেখালেন এটাও ওইরকমই গাভী।
জি, ওই জাতেরই গাভী ভাই। এটা কি না ওইটা এক জাতে, ওটা শাহিওয়াল, এটা গির ভাই, দুইটা দুই রকম জাত।
মাশাআল্লাহ। জি না, ফার্স্টে তো দেখালেন একটা গির গাভী।
জি জি, ফার্স্টে একটা গির দেখালাম। হ্যাঁ
জি, অনেক সুন্দর গাভী, এটাও অনেক সুন্দর গাভী।
জি জি, অনেক সুন্দর গাভী। এটার সাথে যে বাচ্চাটা আছে, বাচ্চাটাও সুন্দর বাচ্চা। আপনি এটার চার দাঁত ভাই।
দাঁত বয়স কিরকম ভাই গাভীটার? চার দাঁত।
জি, চার দাঁত।
এটাও তো কান মাথা উল্টানো,
কান মাথা উল্টানো দেখেন, শিং দুটা, কান দুটা পেঁচানো আছে, আপনার শিং দুটা পিছনের দিকে উল্টানো আছে, নাভি কম্বল বেঁকানো আছে।
মাথাটা একদম বেঁকানো। জি,
আপনার শরীরটা বডি ফিটনেসটা দেখান, আপনার উলান পালান সব দিক দিয়ে দেখাই দেন, তাহলে বুঝতে পারবেন যে গরুগুলা। আর গরুগুলা ডাবল বডির কিন্তু, যে ডাবল বডির গরু।
অনেক সুন্দর একটা গাভী, ডাবল বডির গাভী। শুরুতে বললাম যে ডাবল বডির গাভী, অনেক বড় সড়ো গাভী ভাই,
ওই দেখেন আমার আমার বড় সড়ো গাবে আপনি দেখেন বান চারটা দেখেন একদম সপরি কলার মতো ভাই, চারটি, হ্যাঁ সপরি কলার মতো চারটা বার দেখেন এক জায়গায়।
একদম সবরি করার মতন। এইসব বাটে তো দুধ দহন করা অনেক মজা।
অনেক মজা, মানে খুব মজা ভাই, তুলা বাটি গরু এগুলা।
হ্যাঁ, সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার এটার সঙ্গে আপনার বাচ্চা আছে, আপনার ব্রাহমা বকনা বাচ্চা আছে ভাই।
ব্রাহমা বকনা বাচ্চা।
জি, ব্রাহমা বকনা বাচ্চা আছে।
মাশাআল্লাহ ভাই, এটা কি জাতের বকনা? অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
জি, অনেক সুন্দর, মানে যেরকম গাবি সেরকম বাচ্চা ভাই।
জি, মাথা নষ্ট করে বাচ্চা কিন্তু।
মা গুনে মাথা নষ্ট করে। এই গরুতে যদি কোনো দর্শকের জাত উন্নয়ন করতে চায়, একশো একশো জাত উন্নয়ন করতে পারবে।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা, ভবিষ্যতে পারফেক্ট একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই।
অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার।
এবং দুধ আছে কিরকম এই গাভীটার?
এই গরুটার এখনো সকালবেলা আট লিটার দুধ আছে।
আট লিটার দুধ, সঙ্গে একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, সকালবেলা আট
কত মাসের বকনা বাচ্চা ভাই?
এই গরুটা আবার প্রেগনেন্ট আছে ভাই, প্রেগনেন্ট আছে, তিন মাস প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্টও আছে,
আমি দরকার হয় আমি চেক এক আমার যেখান থেকে নিয়ে আইছি ওখান থেকে চেক করে নিয়ে আসি, তারপর আমার বাড়িতে নিয়ে এসেও চেক করেছি ভাই।
তিন মাসের প্রেগনেন্ট, একদম চেক দিয়ে নিতে পারবে বাংলাদেশের যে কোনো ডক্টর দিয়ে।
চেক দিয়ে নিতে পারবো। হয়তো কি ভাই তিন মাস আমি বলেছি, হয়তো কি দুই চার দিন এদিক সেদিক হতে পারে।
জি, বাচ্চার বয়সটা কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, মানে দুই আড়াই মাস পরে আবার হিটে চলে আসছিল।
জি জি, সাড়ে পাঁচ মাস। আবার হেঁটে চলে আসছিল।
মানে খুবই জাত মানের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি বাচ্চারা যে বাচ্চাটা দিয়েছে সাথে আল্লাহ দিলে, বাচ্চাটা এখন খালি বেচলে পারে বাচ্চাটা বেচা হবে আপনার নব্বই হাজার টাকা বাচ্চা বেচা হবে।
জি জি, বাচ্চাই বিক্রি হবে নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা বাচ্চা।
যে কোয়ালিটির বাচ্চা হয়েছে ভাই, মাথা নষ্ট করে একদম।
হ্যাঁ, এখনো তাহলে বোঝেন, তাহলে গরুটার যে আমি এক লাখ পঁচাশি হাজার দাম চাইলাম, গরুটার দুধ আছে, গরুটার তিন মাস প্রেগনেন্ট আছে, গরুটার বাচ্চা আছে, তিনটা জিনিস আপনি চারটা জিনিস মিলায় তারপর জানি দর্শক ভাই আমার থেকে গরুটা নেয়।
জি জি, দাম রাখছেন কিরকম ভাই এটা?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা দাম পড়বে, এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। পাচ্ছে এত বড় একটা বাচ্চা, পাচ্ছে তিন মাসের প্রেগনেন্ট, আবার পাচ্ছে দুধ।
জি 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 ভাই, প্রেগনেন্টের প্রেগনেন্টের যে প্রেগনেন্ট কর যে প্রেগনেন্টের কথা বলতেছি, ওনাকে আমি দরকারে লিখিত দিব আমি।
অনেক সাশ্রয়ী মাই মনে হচ্ছে আমার। ভাই আজকের প্রোগ্রামে গাভীগুলো অনেক সাশ্রয়ী আছে, কিছু কিছু গাভীগুলো।
হ্যাঁ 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 ভাই, আজকে সব আজকে সব পাও কম রেটেই গরু দিব ভাই আজকে
জি, যারা আজকে নিতে চায় অবশ্যই লাভবান হতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, এটা সাইড কিন্তু পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
সুমন ভাই আজকের প্রোগ্রামে ছয় নাম্বার সেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা অনেক সুন্দর, এটা ডবল বডির গাভী ভাই।
জি জি ভাই, এটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
কি জাতের ভাই এটা? শাহিওয়াল জাতের গাভী।
জি, শাহিওয়াল জাতের গাভী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি ভাই, অনেক সুন্দর গাভী
প্রত্যেকটা গাভী সুন্দর ভাই, বলার কিছু নাই কা।
বা ভাই, ভালো জিনিস ভাই। আমি যদি আমার কথা কি জানেন, যদি আমি ভালো জিনিস কিনি, যদি ওই বিলের মাঝখানে বাইরে থই, তাও ইনশাল্লাহ আমার গরু বেচা কিনা হবে।
জি, মানে দর্শক আপনি আপনি দর্শককে খুঁজতে হবে না, দর্শক আপনাকে খুঁজে নেবে।
আমার দর্শক আমাকে খুঁজে নিবি।
জি জি, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই?
এটার কেবল দুইটা দাঁত ভাই।
দুই দাঁত।
জি, দুই দাঁত,
মাশাআল্লাহ, মাংস তো আছে ভরপুর একদম,
ভরপুর মাংস আছে ভাই। গাভীটা হুষ্টপুষ্ট একটা গাভী।
হৃষ্টপুষ্ট একটা গাভী।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দুই দাঁতে বেশ বড় সড়ো গাভী, আরো তো বিগ সাইজ হবে ভাই।
জি অনেক। হ্যাঁ, দেখা বললে আপনার কেবল বকনা গরু না, আরো অনেক বড় হবে গরু ভাই।
জি জি, মাশাআল্লাহ। আর সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
জি, সঙ্গে বাচ্চাও আছে।
সঙ্গে বাচ্চাও আছে, এবং বাচ্চাটা তো অনেক সুন্দর
জি জি, আপনি দেখেন বাচ্চা আছে, বাচ্চাটা দেখেন একদম দেখেন তুলাবাটি গরু ভাই। এগুলা এগুলা মানে সারাদিন গরু দোয়াইলে আঙ্গুল ব্যথা হবে না।
মাশাআল্লাহ, আঙ্গুল ব্যথা হবে না, উলান পালান তো অনেক সুন্দর।
না না, আঙ্গুল ব্যথা হবে না। জি জি, অনেক সুন্দর।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা। আপনি দেখেন বাচ্চাটার বাচ্চাটার গোটটা দেখেন আপনি, নাভি, কম্বল, চুট, মাথা, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। জি জি জি, তারপর আপনি জাত বলতেছেন, তারপর দর্শক ভাইরা বিবেক বিশ্লেষণ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যে গরু এই এই গরুগুলা যে দর্শক ভাই নিবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, না লস নাই।
জি, ক্ষতিগ্রস্ত হবে না, এসব গাভী কোনো কোনো লস নাই। দুধ আছে কিরকম?
এটা চোদ্দ লিটার দুধ আছে ভাই।
চোদ্দ লিটার দুধ, সঙ্গে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, একদম দুধ তো একদম বুঝ করে দিতে পারবেন।
জি জি জি, ষাঁড় বাচ্চা। আমার বাড়িতে আসি দুই দিনের জায়গায় পাঁচ দিন থাকি দেখি নিয়ে যাবে ভাই।
দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম চাচ্ছিলাম দর্শক, কোনো দর্শক ভাই যদি এই গরুটা যদি আমার সাথে কোনো দামাদামি না করে, একই দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ পানির দামে ভাই।
ভাই আজকে তো একটা পানির দামে দিচ্ছেন ভাই, এত বড় একটা গাভী, এত সুন্দর একটা বাচ্চা, একদম একদম দেয়ালে ফিট থেকে দাম বলছে।
দেখেন আপনি দেখেন, এই জন্যই তো বললাম কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম একদম দেওয়াল দেওয়ালে পিঠ থেকে দাম বলেছি আমি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
ঠিক আছে ভাই, এটা সাইড। সুমন ভাই ছয়টা গাভী দেখলেন, কিছুটা ছিল প্রেগনেন্ট এবং বাদ বাকি সবগুলো হলো বাচ্চা সহকারে।
জি,
প্রত্যেকটা গাভী অনেক সুন্দর। তারপর দর্শকদের উদ্দেশ্যে আমরা ছেড়ে দিচ্ছি, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শকেরা মনে করে কি জানেন, যে আমাদের পাবনা জেলার ব্যবসায়িকেরা সব ফেরেস্তা।
জি জি
তে আমি মনে ফেরেস্তা মনে না করি আজরাইল মনে করি আইসে।
জি, আজরাইল মনে করে আসতে হবে।
হ্যাঁ, এই জন্য ওই যে একজন যার অনেকে আছে কি করে জানেন, যার খামার নাই কিছু নাই তার কাছে আসে, ওই ধরেন দালাল ধরি আইসি সারি, ধরেন ওই যারা ধরেন আমারই আবার দালালি দেওয়া লাগে।
জি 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 জি,
তো এই জন্যই বলি আপনারা সবসময় অরিজিনাল খামারের কাছে যাবেন, একলা একলা যাবেন।
মানে যে গাভী কিনবে তারে যেতে হবে, লোক ধরে যেতে হবে না।
যে গরু কিনবেন লোক লোক নিয়ে যাওয়ার দরকার নাই, যার খামারে যাবেন কারো সাথে করে নিয়ে যাবেন না, কবেন যে ভাই আমি একাই যাচ্ছি।
লোক ধরে গেলে কানে কানে যা কিন্তু সিস্টেম কিন্তু করে না একদম।
হ্যাঁ সিস্টেম করিলে। এই জন্যই বলি আপনারা সরজমিনে নিজে আসবেন, নিজে আসতে না পারলে আপনি যদি একটা বাড়িতে লোক থাকে আপনি লোক পাঠাই দিবেন।
দর্শক ভাইরা অনেকেই কিন্তু ভয় পায় কিন্তু।
ভয় পাই এই জন্যই তো বলি আপনারা দশটা টাকাও সাথে করে নিয়ে আসতে হবে না, শুধু আপনার গাড়ি ভাড়ার টাকাটা সাথে করে নিয়ে আসবেন।
জি
নিয়ে আসার পরে যদি আমার এখানে গরু পছন্দ হয় আপনি গরুর দাম দর করবেন, দাম দর করি দরকার আমি টাকা আমি গাড়ি গরু লোড দিয়ে দরকার গাড়ি ব্যাংকের সামনে যাই লাগাত হয়ে দেবো।
সঠিক।
আপনি আমাকে ব্যাংকের থেকে টাকা তুলে দিবেন, আমি গরু আপনাকে ছাড়িয়ে দেবো, আপনি চলে যাবেন, আমি ব্যাগ চলে আসবো।
দর্শক ভাইরা আসবে এবং স্ট্রেট কাট কথা বলবে যে গাভী পছন্দ হয়েছে কি না, পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই, একদম চলে যাবে সরজমিনে।
এই স্টেট কার্ড হ্যাঁ নেওয়ার দরকার নাই। জি জি আরেকটা কথা বলি, আপনারা কখনো লোক ধরে খামারে আসবেন না, একলা একলা আসবেন।
জি জি, বারবার বলতেছেন যে লোক ধরে যাতে খামারে না আসতে, লোক ছাড়া আসলে অবশ্যই গাভী প্রতি পনেরো বিশ হাজার টাকা লাভ করবে, নিম্নে বিশ হাজার টাকা কম পাবে।
জি জি ভাই, নিম্নে বিশ হাজার টাকা কম পাবে। জি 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 কম পাবে
জি, আর আপনার এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে,
ইনশাল্লাহ ভাই। যদি গরিব বলি ঘৃণা না করে তাহলে আমার বাড়িতে থাকবে, খাবে, যাচাই বাছাই করে তারপরে নিয়ে যেতে পারবে ব্যাংকের মাধ্যমে।
আর লেনদেন করেন ব্যাংকের মাধ্যমে। পরিষেবা আপনার ফোন নম্বর বলতেন।
আমার phone number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact এটাতে আছে, চব্বিশ ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন এবং দামগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, সাশ্রয়ের মধ্যে ছিল। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।